ক্লাস চলাকালীন একজন ক্লাসমেটকে বের করে এটা দেখাচ্ছিল। স্কুলে মোবাইল আনাটা আপনারা কি করে অ্যালাউ করেন?
জানতাম না, জানতাম না ম্যাডাম। আসলে বুঝতে পারিনি যে ও মোবাইলটা স্কুলে নিয়ে আসবে।
স্কুলটা কি মোবাইল নিয়ে আসার জায়গা? আপনাদের কতবার করে বলা হয়েছে, কোনো এক্সপেন্সিভ গিফট, দামি খেলনা, এক্সট্রা টিফিন, পাঁচটা করে পেন, পেন্সিল, রাবার এগুলো দেবেন না। ওকে তো স্পয়েল করছেনই, তার সঙ্গে অন্য বাচ্চাদেরও। অন্য বাচ্চাদের এটা দেখে নিতে ইচ্ছে করবে না, লোভ হবে না? কাল থেকে তারাও একটা করে খেলনা নিয়ে আসবে।
ভুল হয়ে গেছে ম্যাডাম, কিন্তু আপনি বলুন, তাই বলে অজাতশত্রু আমার ছেলেটাকে ওরম করে মারবে? জানেন আমার ভুটুর হাতটা।
ম্যাডাম বাজে কথা বলছে। গত সাত দিন ধরে স্কুলে ওই মোবাইলটা নিয়ে আসছে। আমার ছেলে ওয়াচ করেছে, হয়তো আপনাদের চোখে পড়েনি, তাই তো দেখিয়ে দিয়েছে। আসলে কি জানেন তো ম্যাডাম, আমার ছেলে একেবারে আমার ধাত্তা পেয়েছে, অন্যায় সহ্য করতে পারে না। ওর ছেলে স্কুলে গ্রুপ বানাচ্ছে, আমার ছেলে সহ্য হয়নি। আরে কার ছেলে সেটা দেখুন।
স্কুলে মারপিট করাটা উচিত নয়।
ম্যাডাম ওই যে বললাম, আমার ছেলে আমার ধাত পেয়েছে, ওকে ধরে মেরেছে, ও দুঘা কষিয়ে দিয়েছে, ও সহ্য হয়নি। আর তাছাড়া এই উঠতি ফার্নিচারের পয়সায় ফোটানি মারছে, চকলেট বিলোচ্ছে। কেন আমি গিফট কিনতে পারি না? রোজ নতুন নতুন গিফট কিনে পাঠাবো, স্কুল ভরিয়ে দেবো গিফটে, কিন্তু সেটা করি না, কারণ ওর বাবার দেখনদারিটা একেবারে নেই। ম্যাডাম ওই স্কুল থেকে ফোন করেছিল তো ওই মশার তেল আর ব্লিচিং পাউডার ছড়ানোর জন্য, আপনি নিশ্চয়ই জানেন।
আপনাদের দুজনকেই বলছি, স্কুলের পরিবেশটা প্লিজ নষ্ট করবেন না।